প্রবাসীর হষ্ট মা বাপ ছাড়া কেউ বুঝতুনো, কিন্তু কিছু কিছু মা বাপও আবার ন বুঝে। কিছু কিছু মা বাপও আবার কিন্তু ফুয়া মাইয়ের লগে যদি probashi ফুয়া হইতার মাই হইতারে কিন্তু বেমানি করে ফেলা, এলেও কিন্তু আশেপাশে তো নিলেও কিন্তু উন্নি। আসসালামু আলাইকুম, কেন আছেন বেক? কোন আশা রাহি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। আর আই আছি আরব আমিরাতত। আমি কিছুদিন আগে probash লই একখানা ভিডিও দিলাম, মানে probash ওই দে জিয়ালহানার হয় দির কি হষ্ট, প্রবাসীর হষ্ট আরও বেশি। গো জিয়ালহানার হয় দিও মানে দেখা করি তারা মা বোনের লগে, গো probashi কিন্তু চাইলেও দেখা করি না পারে। আর জিবে শেষ সময় ইবে মিদি জিয়ালহানার হয় দি চাইতারিব, কিন্তু প্রবাসীর কত ধরনের ঝামেলা পহম পরে। তো এই ঝামেলা মিদি যে probashi সকল প্রয়োজন তারা তো ভালো করিয়ে জানন, আর যারাতে বিবেক আছে, যারা পজিটিভলি চিন্তা করেন তারাও জানন। কিন্তু কিছু কিছু নেগেটিভ পার্সন কিন্তু আরে মানে ইউনোর দ্বিমত পোষণ করছে, মানে আই জিয়ালহানার হয় দিত না হষ্ট বেশি probashi সকলতে। ই বাই কিন্তু শুধু হামের ক্ষেত্রে হই দিন, হামর ক্ষেত্রে তো আর বাংলাদেশে তো হষ্ট বেশি করে। যারা ভ্যান গাড়ি চলার, যারা ঠেলা গাড়ি ঠেলার, যারা রিক্সা চলার, যারা দিন মজুরি করে, ইতারা বহুত কষ্ট নকরেন না এই গরমের ভিতরে, এই রোদের ভিতরে। আর এন্ড আর একটা বয়স্ক মানুষ হম, কিন্তু আর বাংলাদেশে তো বয়স্ক মানুষও বেশি কষ্ট করে। আই তো হষ্টই বে তুলি নধরি, I honour I R video me তুলি তো যদি শেষ মুহূর্ত আর আর probashi সকলে শেষ মুহূর্ত জিয়েন হয়, এই শেষ মুহূর্ত মিদ্দি কিন্তু দেশত যাই না পারে। মানে শেষ মুহূর্ত তো ওনারা বুঝুন, উগ্র মানুষের শেষ মুহূর্ত জীবে শেষ উগ্র মানুষ মা বাপ ভাই বোন ফ্যামিলি যে কেউ ইত্যারে ইবে শেষ মুহূর্ত দ্বারা নদিহি probashi সকল। ইয়েন হইতে প্রবাসীর সবচেয়ে বড় দুঃখ। আই হইতাম ছিলাম তো হতাইয়েন, কিন্তু কিছু কিছু নেগেটিভ পার্সনে আরে ইয়ে নাই হইলাম কা আর বংশলয় পর্যন্ত হতা হরাই হন বংশের। তো যারা যারা আর বংশলয় হতা হর ইতারা আর বংশলয় হতা হইতে তারা ইতারার বংশের পরিচয় বেদি গিয়ে দেয়। আর বংশ ধরে হতাহন মানে এই দেয় তার বংশের পরিচয় বেদি গিয়ে দেয়। তো আল্লাহ তারারে হেদায়ত করক। আই আর নাম মেনশন করিয়ে এনে কমেন্টস কি লিখি নাই আর তুলি দিতেন ন। যারা আর লই এনে বাজে মন্তব্য করছুন তারারে আল্লাহ হেদায়ত করক, ইয়েনে হইম। আগের ভিডিও মি দেয়া হইলাম যে শেষ মুহূর্ত probashi সকল শেষ মুহূর্ত হষ্টই বেশি পা। আর আজিও হইদি শুধু শেষ মুহূর্ত ন, প্রবাসীর হষ্ট probashi যেদিনে দেশত তুন ফারাইবে বিদেশত দিব, মানে এয়ারপোর্টত ফালাইয়ে, এয়ারপোর্টত তুন যাতে প্রবাসত ফালাইয়ে মনে হরিবেন যেদিনত তুন হষ্ট শুরু। ইব হইলে হষ্ট ইন মা বাপত তুন আইতারে হষ্ট হইবে, ইবে ফ্যামিলির তুন আইতারে, ইবে ভাই বোনের তুন আইতারে। ব্যাগ মা বাপও একদম ভালানো, ব্যাগ ভাই বোনে ভালানো, ব্যাগ বউও ভালানো।
কিছু কিছু মা বাপ, আই কিন্তু ব্যাক কোনোরও নহর, কিছু কিছু মা বাপ probashi মনে হন তিরিশ হাজার টিয়া ফাটাইয়ে, তিরিশ হাজার টিয়া তুন দশ হাজার টিয়া গড় হস্তা লাই হরিল, আর দশ হাজার বিশ হাজার টিয়া হস্তা হরি ফেলক, আর দশ হাজার টিয়া ফুয়াল্লাই ভবিষ্যতের লাহন দরকার, ইবে ফুয়াক মাইয়ক। বহুত মা বাপের তো ফুরা তিরিশ হাজারই লাহি দে, আর বহুত মা বাপে এক টিয়াও নলাহে ফুয়াই বেলাই। এইলে এক এক মাস দুই মাস বছর যুগো যার গই ফুয়াইবের কোনো ভবিষ্যৎ নাই, যা ফাটাইয়ে তাই বেকুনা হাই, মা বোন ভাই মা বাপ ভাই বোন বেকিনে হাই। শেষ সারালা বিদেশ যেতে যেতে বেশি এইচি যাগুই, বিদেশত দেশত যাতে যাইন দেখা যায় শূন্য, কিছুই নাই, যেগিন ফাটে কিন্তু শুধু হাইয়ে তাল্লা জমা জাতি কিছু ন লাহে। আবার বহুত মা বাপ আছে যে ফুয়া যিবে বিদেশ তাহে ইবে সম্পদ ইবে টিয়া দিয়ে সম্পদ জোড়াইয়ে, কিন্তু হয়তো বা ফুয়াশা আর যেগিন আছে এগিনে চালাই গইছে, হয়তো বা মা বাপেও অন্যায় করিত পারে, মা বাপও পারে, ফুয়াইবের নামে কিছুই নগরে বেক আর গিনের নামে গইছে। বেশি দিন বিদেশ তাহিলে যাই এনে সম্পত্তি বাপের দিনে সম্পত্তি তো নফার ফুয়াশা আর যেগিন আছে বাকি কিনে লেহি লেহি লই ফেলাই, ফুয়া যিবে probash করে যিবে হস্ত গইছে যিবে সংসার চালাইয়ে ইবে শূন্য আছে না নো আসলে বহুত আছে। তো probashi হস্ত ন, ইবে মানুষ যিবে বংশধরি হতাহত দিবে কেন হতে প্রবাসীর হস্ত ন বলি। উগ্র মানুষ দেশত তাহিলে যদি জাগা লইনে যদি একজনের সম্পদ আরেকজনের দি ফেলা, ইবে দেশত তাহিনে হনেকান নাই ফা দূরে, কিন্তু প্রবাসত তাহিলে কিন্তু সম্ভব না। প্রবাসত তুন জন বিমান ভাড়া আছে, তারপরে ইন্দি যে ও জব তাহিলে জব তুন ছুটি নফা যাইত নপারে, বহুত ধরনের হস্ত পহম পরে। আইছি একখান গিয়ে সাবজেক্ট ইয়ান যদি probashi উগ্র probashi আয়োগ্য মরত ফর হতা হয় যে হন উগ্র মরত ফা ও বিয়ে গইছে, বউ দেশের মধ্যে পরে কিয়া করের দেশের মধ্যে ইল্লে কর উল্লে কর, কিন্তু জামাই যদি দেশত থাকতো বই ফরকিয়া করি না পাইতো। এখন কেউ কেউ হব জামাই লাহিয়ে ফরকিয়া গরের ই বাই সাবজেক্ট ইবে নজর, কিন্তু যে জামাই কিনতে দেশ বিদেশত তাহে বউ পরকিয়া করে, জামাই দেশত তাহিলে তেতে লাগে জিবে জামাই দেশ বিদেশ তাহি এনে বউ দেশত ফরকিয়া করে, এতে জামাই বেতে লাগে দে আই দেশত তাইলে কেন আর বউ ফরকিয়া নগইতো ফাল্লার। তাহলে probashi র হস্ত ন? অবশ্যই হস্ত। তাহলে ভাই বোন এই যে ভাই বোন এদের বাইয়ের তুনতে সম্পত্তি লই ফেলার তারা নামে গড়িয়ে নে, বাই দিবে বিদেশত আসি বেড়ে সম্পত্তি নদিয়ে নে, মা বাপের তুন আর গিন রেজিস্ট্রি করে লই ফেলা, সাইন দি লই ফেলার বা এন করে লই ফেলার, তো যেইলে করে লই ফেলা কি বেড়ে তো বঞ্চিত করার হস্ত ন? তো প্রবাসীর হুন্দি হস্ত ন। আই শুধু এই ভিডিও মিদি হইলাম তো প্রবাসীর শেষ মুহূর্ত হষ্টহীন বেকতুন বেশি হস্ত, কিন্তু এই অল্প অল্প যেগিন হস্ত অনারার হই এগিন ওগো প্রবাসীর হস্ত।
তো যে বান্দাগো হয়ে প্রবাসীর কোনো কষ্ট নাই, এবার আল্লাহ হেদায়েত করক। আর বংশধরী হতা হই বেল্লাই, বংশধরী হতা হই আই যদি তার মতো তার বংশধরী হতা হই তাহলে আই তার সমান হয়ে যায়, তাহলে আই এলে হইতো না, আল্লাহ তারে হেদায়েত করক, বুঝিবের তৌফিক দান করক, বুঝিবের বিবেক আল্লাহ তারে দক, ইয়েনে হই মাই। আর হস্ত আই হস্ত হতা নহই বিদেশের মিদ্দি যারা হস্ত করেন বাংলাদেশে মিদি আসির তলে বই না হাত দনে ইতারাও হস্ত করেন। দেশের অক বিদেশের অক যিগিন শ্রম করে ব্যাগগুণের রেসপেক্টই করি আই, কিন্তু probash আর যারা দেশত আছে তাদের মধ্যে কিন্তু হস্টের দিক দিয়ে কিন্তু তফাৎ আছে। দেশের মানুষের উগ্র হস্ত, প্রবাসীর উগ্র হস্ত, আমি probash লই হতা হইনি। আর দেশের মানুষও হস্ত সুখে হাত নাই ন হই দেশের মানুষ সুখে হাত, কিন্তু প্রবাসের মধ্যে probash সকল যে হস্ত কিন্তু বুগিন দেশত তাহিলে কিন্তু হস্ত একটু কমে। উগ্র প্রবাসী মা বাপ ভাই বোন আর ফ্যামিলি মানে ওয়াইফ ফুয়া মাইয়ে ইতারা যদি ভালো তো আলহামদুলিল্লাহ, আর ইতারা যদি ভালো নম তো এই প্রবাসীর হস্ত কিন্তু হস্তই। এই হস্ত তো আইউদ্দ অনেক কিন্তু মোচন করিতে ইত্যান্ন, যেকিনা আর ফেসবুকত দেহির, ইউটিউবত দেহির, ইনস্টাগ্রামত দেহির, টিকটকত দেহির বা টিভি চ্যানেলত দেহির প্রবাসী ভাই বোনের বিরুদ্ধে যার, মা বাপের বিরুদ্ধে যার, ওয়াইফের বিরুদ্ধে যার, যেকিন দেহির আর হয় একখান দেহির দি এইলে অহরহ আছে, শত শত আছে, যেকিন আইও নজানি অন নজানন। এন এন প্রবাসী আছে মান সম্মানের ডর বোধ হতা নতুলে, এন এন প্রবাসী আছে মান সম্মানের ডরে ফ্যামিলি হন, পরিবার লই হন, মা বাপ লই হন, বা হন কিছু নহলে তারা সহ্যই করে, ই তারা চোখের ফানিয়ে যা, শুধু তারা চোখের ফানিয়ে পড়ে আর অভিমানী তারা দেশত ফারাও নদে। এই লোভত প্রবাসী আছে। ব্যাক প্রবাসীরে আবারও রেসপেক্ট। আর আই যদি এন্ডে হনরকম ভুল ত্রুটি হই তাহি ওনারা অবশ্যই কমেন্টস বক্সত জানাবেন, যারা আলোকের সহমত তারাও কমেন্টস বক্সত জানাবেন। ব্যাকে ভালো তাহিবেন।